আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অনিয়মিত মাসিক পার্ট টু। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, অনিয়মিত মাসিক কেন হয় সে ব্যাপারে প্রথম পার্টে আলোচনা করা হয়েছে। আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ওষুধটির নাম হচ্ছে কোনিয়াম। এই কোনিয়াম ওষুধটি, আজকের ওষুধটির নাম হচ্ছে, প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ওষুধটির নাম হচ্ছে কোনিয়াম থার্টি। এই ওষুধটি জার্মানি ওষুধ নেবেন, ডাক্তার রেকওয়ে কোম্পানির ওষুধ নেবেন। এই ওষুধটির লক্ষণ হচ্ছে নিয়মিত মাসিক হয় না, আবার মাসিক যদি হয় তাহলে একটু কম কম হয়, পর্যাপ্ত পরিমাণে মাসিক হয় না। মাসিক হওয়ার পরে সাদা স্রাব দেখা দেয় এবং মাসিক হওয়ার পূর্বে শরীরে ফোসকার মতো আসে, ফোসকার মতো জাগে। স্মৃতিশক্তি খুবই কম থাকে, দুর্বল থাকে, স্মৃতিশক্তি খুবই দুর্বল থাকে, অলস প্রকৃতির থাকে, রোগী অলস প্রকৃতির থাকে, কোনো কাজকর্ম করতে চায় না, কাজকর্মে তার মন বসে না। ভালোবাসা অন্তরে চেপে রাখার অনেক মানুষ আছে, প্রেম করেছে অথবা ভালোবেসেছে একজনকে, কিন্তু সে সে ভালোবাসা রাখে না। এখন এই কষ্টটা কারো কাছে শেয়ার করে না, সে নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। তো এরকম লোক যদি হয় এবং এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে পাওয়া যায়, এই লক্ষণগুলো যদি কোনো অনিয়মিত মাসিক হয় এই রোগীর মধ্যে পাওয়া যায়, সেক্ষেত্রে কোনিয়াম থার্টি, এই কোনিয়াম থার্টি ওষুধটি ডাক্তার রেকওয়ে কোম্পানির ওষুধ নেবেন, জার্মানি ওষুধ নেবেন। এই ওষুধটি দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। আজকে যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণের সাথে মিলিয়ে যদি ওষুধটি আপনার নিয়মিত সেবন করেন তাহলে ইনশাআল্লাহ কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি ভিডিওটি করি এ কারণেই যাতে আপনারা হোমিও ওষুধ সম্পর্কে ধারণা নিতে পারেন, নিজে সুস্থ থাকতে পারেন, পরিবারকে সুস্থ থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube.